সম্বোধন করলাম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার বিনম্র শ্রদ্ধা এবং নিরন্তর ভালোবাসা জানাচ্ছি। আসলে আমি নিজেও একজন শিক্ষক। রথিন স্যারের ওয়াইফের পরিচয়ের বাইরেও আমি কুষ্টিয়া সাহিত্যিক মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক। তা আসলে এই বাচ্চাদের সঙ্গে পাঁচ বছরের একটা সম্পর্ক, আমাদের একটা টান অন্যরকম হয়ে যায়। একটা সিক্সে পড়া মেয়ে ফ্রক পরে স্কুলে ভর্তি হয় এবং একদম বড় হয়ে স্কুল থেকে চলে যায়। পাঁচটা বছরে এরা আমাদের সন্তান সমতুল্য হয়ে যায়। এদের সাফল্যে আমরা নিজের সন্তানের মতো করেই উদযাপন করি। তোমাদের এই রেজাল্টের পরে তোমার স্যারের আনন্দ উল্লাসটা আমরা নিজে চোখে দেখেছি। আমার ছেলেদেরকে বলছি, দেখ কত খুশি হচ্ছে, তো তোরা যদি ভালো রেজাল্ট করিস তাহলে তো বাবা আরও কত বেশি খুশি হবে। কতজনকে ফোন করে বলেছে তোমাদের সফলতার কথা, তোমাদের পারিবারিক সমস্যার কথাও অনেক সময় আমরা আমাকে আমাদের সঙ্গে শেয়ার করেছে যে মেয়েগুলো এত ভালো, এত ভালো, এরা যদি আরও সুযোগ সুবিধা পেত, আরও যদি একটু পারিবারিক সাপোর্ট পেত, এরা কত দূরে এগোতো। তা আসলে শিক্ষকতা পেশাটা মহান পেশা। তোমরা যে কখন আমাদের সন্তান তুল্য হয়ে যাও আমরা আসলে নিজেরা কখনোই বুঝতে পারি না। দুই বছর তোমাদের সঙ্গে আসা যাওয়া, আমাদের বাসায় এসেছো, তোমরা সব সময় আমাদের বাসায় আসবা, স্যারের আনুগত্যে তোমরা ছিলে, অবশ্যই আসবা, যে কোনো সমস্যা সুবিধায় আসবা। আর এই যে আজকের দিনে আমি নিজেও এক্স স্টুডেন্ট ইউসিসি, দুই হাজার এক দুই সেশনে আমি পোড়াদার মেয়ে, গ্রামের মেয়ে, আমিও ইউসিসিতে ভর্তি হই। তখন আমাদের পাভেল ভাই ছিল চেয়ারম্যান, সাগর ভাই ছিল, তারা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন। তো আমরা আসলে গ্রামের মেয়ে তো তেল টেল মেরে আসতাম, মফস্বলের মেয়ে, আমাদেরকে ওইভাবে দাম টাম দিত না, মানে মাথায় তেল টেল মারা ছিল, সাজুগুজু জানতাম না, ওইভাবে পাত্তা দিত না। কিন্তু যখন রেজাল্ট হলো, আমরা চারজন একই সঙ্গে ভর্তি হয়েছিলাম, আমাদের রেজাল্ট সবচাইতে ভালো হলো। তখন থেকে স্যারদের ইন্টেন্সিভ কেয়ারে আমরা চলে যাই এবং স্যাররা আমাদেরকে, পাভেল ভাই আমাদেরকে বিভিন্ন সময় ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হলে কি কি সফলতা আমরা ভোগ করতে পারবো বুঝিয়েছেন। আমরা চান্সও পেয়েছিলাম, আমাদের চারজনের তিনজনই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। কিন্তু আসলে বরাবরই আমার ইংলিশে পড়ার ইচ্ছা ছিল, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে হয়নি, আমি ইবিতে ভর্তি হই। তো সেই হিসাবে ইউসিসির একজন এক্স স্টুডেন্ট আজকে এই অনুষ্ঠানে আসছি, খুবই ভালো লাগছে। এই দিনটা তোমাদের মতো আমাদেরও একদিন এসেছিল। আমাদেরও কোচিংয়ের চেয়ারম্যান স্যার তখন পাভেল ভাই ছিলেন, সাগর ভাই ছিলেন, রোকন ভাই ছিলেন, আমাদেরকে এরকমভাবে সম্বর্ধনা দিয়েছিল, খুব ভালো লেগেছিল। তো ইউসিসির এক্স স্টুডেন্ট আমি তো অবশ্যই ইউসিসির সঙ্গে অনেক আগে থেকে জড়িত। আমি জানি ইউসিসির ইন্টেন্সিভ কেয়ারটা কত ভালো, এরা অনেক সুন্দর করে কেয়ার করে, বিশেষ করে ইংলিশের কেয়ারটা ইউসিসিতে বরাবরই ভালো ছিল, এর আগেও ভালো ছিল। আমাদের ইংরেজির তখন স্টুডেন্ট ছিলেন সাগর ভাই, সাগর ভাই আমাদের পড়াতেন, দুই হাজার এক দুই সেশনের কথা বলছি।
আর বেশি কথা বলতে চাই না, একটা কথা খুবই গুরুত্বপূর্ণ মেয়েদেরকে বলবো, আসলে ক্যারিয়ারিস্ট হতে গেলে সাংসারিক ঝামেলার মধ্যে প্রথম দিকে জড়ানো উচিত না, কারণ সংসার করার পরে খুব কম মেয়ে এই পর্যায়ে যেতে পারে। আর এই বয়সটা আমাদের, আমি যখন ভর্তি হই ইউনিভার্সিটিতে, আমার কাকা তখন আমাকে বলেছিলেন একটা সিঁড়ির মতো, তুমি যদি এখান থেকে একবার উপরে উঠে যাও তোমাকে কেউ টেনে নামাতে পারবে না, কিন্তু তুমি যদি এই ইউনিভার্সিটি লাইফে একবার পা পিছলে যাও তোমাকে কেউ উঠাতে পারবে না। আসলেই সত্য। তো তোমরা প্রজাপতির পিছনে না ছুটে তোমরা নিজেরা ফুল বাগান হও। তোমরা যদি নিজেরা নিজেদেরকে ফুল বাগান হিসেবে গড়ে তুলতে পারো, প্রজাপতিরা এমনিই আসবে, প্রজাপতির পেছনে দৌড়ানো লাগবে না। তো ধন্যবাদ সবাইকে আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য। ইমতিয়াজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ।